এবার রেশন গ্রাহকদের জন্য বিরাট বড় খুশির খবর। বর্তমানে আপনাদের কাছে যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো রেশন কার্ড থেকে থাকে, তাহলে আপনারাও কিন্তু রেশনের পরিবর্তে বা চাল গমের পরিবর্তে সরাসরি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, এমনটাই কিন্তু একটা দারুণ খুশির খবর উঠে এসেছে। তো বর্তমানে এই রেশনের পরিবর্তে বা চাল গমের পরিবর্তে টাকা দেওয়া নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, কি কি তথ্য উঠে এসেছে, কোন রেশন কার্ডে কত করে টাকা পাওয়া যেতে পারে বা টাকা দেওয়া পাওয়া যাবে কিনা বা কবে থেকে পাওয়া যেতে পারে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে চাল গম নয়, রেশনে নগদ দিতে চায় কেন্দ্র, জল্পনা উসকে দিল নীতি আয়োগ। তো বুঝতে পারছেন, এবার রেশনে চাল গমের পরিবর্তে টাকাও দেওয়া হতে পারে। তো বর্তমানে কোন কোন কার্ডে কত টাকা করে পাওয়া যেতে পারে বা এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে আগামী দিনে দেশ থেকে কি রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার। রেশনে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পরিবর্তে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি নগদ পাঠানোর রাস্তায় হাঁটবে কেন্দ্র। অর্থাৎ তাহলে কি এবার রেশনের পরিবর্তে টাকা দেওয়া হবে, এই প্রশ্ন উসকে দিয়েছে নীতি আয়োগ। তো এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, কারা কারা কত টাকা করে পেতে পারেন, চলুন এক এক করে আলোচনা করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মঙ্গলবার রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealer ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসুকে নীতি আয়োগের তরফ থেকে তলব করা হয়েছিল। ইতিমধ্যে বলা হয়েছে, দেখুন, তার সঙ্গেই নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর তথা প্রাক্তন পরামর্শদাতা যোগেশ সুরির নেতৃত্বে 7 সদস্যের টিম দীর্ঘক্ষণ বৈঠক করেন। আলোচনার বিষয় ছিল রেশন ডিলারদের দীর্ঘদিনের কমিশন বাড়ানোর দাবি। সেখানেই সুরি রেশনের সামগ্রী নিয়ে সাধারণ মানুষদের কোনো অভিযোগ রয়েছে কিনা সেটাও কিন্তু জানতে চান। একই সঙ্গে তিনি জানান যে রেশনে যে চাল গম দেওয়া হয় তার পরিবর্তে নগদ হস্তান্তর করলে সেটা কি ভালো হবে বা ভালো হবে কিনা সেই প্রশ্নও করেন তিনি। তো বুঝতে পারছেন, বর্তমানে এই যে রেশনে চাল গম দেওয়া হচ্ছে বা রেশন দ্রব্য দেওয়া হচ্ছে, এর পরিবর্তে টাকা দিলে ভালো হবে কিনা সেই নিয়েও কিন্তু আলোচনা করা হচ্ছে। তো দেখুন, বলা হয়েছে বিশ্বম্বর জানান, রেশনের পরিবর্তে নগদ হস্তান্তর করলে সবকিছুই খোলা বাজার থেকে কিনতে হবে সাধারণ মানুষকে। সরকার খোলা বাজারে দাম কিভাবে নিয়ন্ত্রণ করবে, পাল্টা প্রশ্ন করেন তিনি। তাতে নীতি আয়োগের তরফ থেকে সেভাবে জবাব দেওয়া হয়নি বলেই দাবি করেছেন বিশ্বম্বর। এদিকে সোমবারই রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি নিয়ে দাবি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাসভবনে গিয়ে দরবার করেছিলেন বসু। সংগঠনের পরামর্শদাতা লোকসভার সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে 7 সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে প্রায় 15 মিনিট আলোচনায় থাকেন শাহ। তাদের দাবি বিবেচনা করে দেখা হবে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন। তো বুঝতে পারছেন, বর্তমানে অমিত শাহ কিন্তু আশ্বাস দিয়েছেন যে এই সমস্ত যে দাবিগুলো করা হচ্ছে সেগুলোকে বিবেচনা করে দেখা হবে। তাছাড়া বর্তমানে এই রেশনের পরিবর্তে যে টাকা দেওয়ার বিষয়টা, এটাও কিন্তু একটা আলোচনার বিষয়। এই মুহূর্তে কিন্তু কোনো ফাইনাল আপডেট আসেনি, এটা কিন্তু আলোচনা স্তরে রয়েছে। যদি এটা ফাইনাল আপডেট চলে আসে যে রেশনের পরিবর্তে বা চাল গমের পরিবর্তে টাকা দেওয়া হবে, সেই আপডেট এলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে অনেকের প্রশ্ন থাকতে পারে যে বর্তমানে এই যে রেশনের পরিবর্তে যদি টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কোন রেশন কার্ডে কত টাকা করে পাওয়া যেতে পারে। তো দেখুন, যদি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই টাকা দেওয়ার প্রস্তাব হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে রেশন কার্ডগুলো রয়েছে, যেমন SPHH এবং PHH, সেক্ষেত্রে এই দুটো কার্ডে একই রকমের রেশন দ্রব্য দেওয়া হয় রেশন দোকান থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। ফলে যে 5 কেজি করে রেশন দ্রব্য এক একটা কার্ড পিছু পাওয়া যায় তার একটা মূল্য নির্ধারণ করে কিন্তু রেশনের এই যে পরিমাণটা মূল্য নির্ধারণ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। তবে এখনো পর্যন্ত যেহেতু টাকা দেওয়ার কোনো প্রস্তাব চূড়ান্ত ফাইনাল প্রস্তাব জারি হয়নি বা কোনো রকম চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তো এই মুহূর্তে কিন্তু টাকা দেওয়া হবে না। পরবর্তী যদি কোনো আপডেট আসে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। সঙ্গে ধরুন কারো কাছে AAY ration card রয়েছে, সেক্ষেত্রে তারা ওই কার্ডে যে পরিমাণে রেশন পাবেন তার উপরে নির্ভর করে কিন্তু তাদেরকে মূল্য নির্ধারণ করা হবে বা টাকা কিন্তু দেওয়া হতে পারে। তো আবারও জানাচ্ছি বন্ধুরা, বর্তমানে এখনো পর্যন্ত কিন্তু এটা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি যে এই রেশনের পরিবর্তে টাকা দেওয়া হবে। তো সেটার আপডেট এলে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে রাজ্য যদি টাকা দেওয়া হয়, যদি দেওয়া হয় আর কি, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে যে রেশন কার্ডগুলো চালু করা রয়েছে যেমন RKSY 1 বা 2, সেক্ষেত্রে কি টাকা দেওয়া হবে? দেখুন, রাজ্য সরকার যদি পরবর্তী সময় রেশনের এই যে সিস্টেমটাকে মেনে নেয় যে রেশনে যেমন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে আমরাও দেবো রাজ্য সরকারের কার্ডগুলোর উপরে, সেক্ষেত্রে রাজ্য সরকার দিতে পারে নিজস্ব তহবিল থেকে। আর যদি রাজ্য সরকার মনে করে যে আমাদের কার্ডে আমরা যেমন চাল গম দিচ্ছিলাম সেটা দেবো, সেটাও কিন্তু দেওয়া হতে পারে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তবে এই মুহূর্তে রেশনের যে টাকা দেওয়ার বিষয়টা এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আলোচনা স্তরে রয়েছে। পরবর্তী নতুন আপডেট এলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আপনার পরিবারে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।